আমরা প্রতিনিয়ত হাসপাতালে যাচ্ছি, চিকিৎসা নিচ্ছি, টাকা খরচ হচ্ছে, বাট আপনি নিজেই যদি একটা হাসপাতালের মালিক হয়ে যান, তাও আবার কম ইনভেস্ট করে, তাহলে আপনি আপনার সেই হাসপাতালে নিজের চিকিৎসাটাও করাতে পারবেন একদম ফ্রিতে, ইভেন কম খরচে। ডাক্তারের বিল থেকে শুরু করে হাসপাতালের সমস্ত বিল আপনি কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন যখন পরবর্তীতে এটা হাসপাতালটা নির্মাণ হয়ে যাবে। আপনি নিজেই যেহেতু মালিক সেটার, সুতরাং আপনার সেবা এবং আপনার ফ্যামিলির সেবাটাও আপনি এখান থেকে নিতে পারছেন। আবার প্রফিট যেটা আসবে সেটাও আপনি পাবেন। তো এইরকম একটা সুন্দর লোকেশনে হাসপাতাল নির্মাণ হবে। আমাদের সঙ্গে রয়েছেন ফারজানা আপু। আমি এই মুহূর্তে যেখানে আছি এই লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব নিকটে। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হলে আপনি বসিলা ব্রিজটা পাবেন। বসিলা ব্রিজ পার হলে ঘাটারচর এবং ঘাটারচরের সাথে লাগানো একটা হাউজিং, যেখানে 40 ফিট একটা প্রশস্ত রাস্তা, যেটা এভিনিউ রোড এই হাউজিং এর, এবং হাউজিং এর একদম যে মেইন গেট, সেই মেইন গেটের সাথে ডান পাশেই কিন্তু একদম ফ্রন্ট সাইডেই একটা জমি, যে জমিটার পরিমাণ হচ্ছে 15 কাঠা, এবং 15 কাঠার উপরেই একটা 12 তলা একটা বিল্ডিং হবে, যেখানে একটা হাসপাতাল নির্মাণ হবে। তো এই হাসপাতালের মালিকানা আপনি পাবেন। একদম ডিটেইলে আপনাদেরকে ইনফরমেশন জানাবো আজকের ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে রয়েছেন ফারজানা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, হাসপাতালের মালিকানা নিয়ে আমি কথা বলছিলাম শুরুতেই, যে এখানে এই জমিটা তো আপনারা নিয়েছেন, এখন আপনারা মেইন উদ্যোক্তা হিসেবে আছেন, আর পরবর্তীতে এখন যে শেয়ারগুলো আপনারা বিক্রি করছেন হাসপাতালের শেয়ার, সেই শেয়ারগুলো যারা কিনবেন তারাও এটার মালিক হবে।
জি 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 ভাইয়া, এটা আমরা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তারাও এটার মালিক হবেন,
তার মানে আপনারা সবাই সমানভাবে মালিক হয়ে যাবেন।
মালিক হয়ে যাব।
উদ্যোগটা আপনারা নিয়েছেন, আপনারা আরো শেয়ার হোল্ডার চাচ্ছেন, যে শেয়ার হোল্ডারও হাসপাতালের মালিক হবে।
জি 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 জি
হাসপাতালের মালিক হলে কি কি ফ্যাসিলিটিস পাবে যদি বলতেন ছোট করে আগে শুরুতে।
জি ভাইয়া, তো সবাইকে অনেক ধন্যবাদ, এবং যারা যারা আছেন এখানে আর সবার প্রতি আমার সালাম থাকলো।
জি
তো বিষয়টা হচ্ছে, আমরা এখানে একটা হাসপাতাল দিয়েছি, এখানে 15 কাঠা জমি। এই 15 কাঠা জমির উপর আমরা 12 তলা একটা ভবন করব, পুরোটাই হাসপাতাল থাকবে।
হুম হুম জি
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হাসপাতালটা তো আসলে একটা সোয়াবের কাজ, একটা সাদগায়ে জারিয়ার একটা বিষয় থাকে।
হুম হুম
সেখানে আমরা একাই আসলে ক্যাপাবলও না, আবার আমরা এটা চাচ্ছিও না যে একা করতে, যৌথভাবে সবাইকে নিয়ে এটা অংশীদার হিসেবে আমরা একত্রে কাজটা করতে চাচ্ছি, যাতে এটা সওয়াবের ভাগটাও সবাই পায় এবং সমস্ত কাজ ডিসিশনের বেলায়ও সব 10 জনের 10 মতে আমাদের একটা নির্দিষ্ট একটা মানে একটা ডিসিশনে আসতে পারি, আমাদের হেল্প হয়।
হুম হুম এক্স্যাক্টলি হুম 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 হুম
এই কারণে আসলে আমরা হ্যাঁ হ্যাঁ এই কারণেই আমরা এসে অংশীদারদের নিচ্ছি।
এবং সবার চিকিৎসার ব্যবস্থাটাও এখানে হয়ে যাবে।
এবং এখানে চিকিৎসা যে বিষয়টা হবে যে আমাদের এই যে এলাকাতে ভালো একটা হাসপাতাল নেই, তো আমরা সেই রাতের বেলা যদি কারো অসুস্থ হয় তাকে সেই ধানমন্ডি যেতে হচ্ছে, একটু দূরে, হ্যাঁ 3 কিলো 4 কিলো দূরে।
জি
তো এত দূরে না যেয়ে যদি হাতের কাছে পেয়ে যায়, যেমন আপনার গাইনি বিভাগের যে রুগীগুলো থাকে, বয়স্ক যে রুগীগুলো, শিশুরা, এদের খেদমতের জন্য আসলে হাসপাতালটা করার জন্য আমরা ডিসিশন নিয়েছি।
হুম
তো সেজন্য আমরা চাচ্ছি যে সবাই আমার সাথে অংশীদার। আপনারা যেটা পাবেন যারা অংশীদার হবে, এটা আমরা খুব ছোট থেকে মাঝারি বড় সব রকমের ক্যাটাগরিতে রেখেছি, যাতে সবাই এটাতে অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম।
যে না আমি ক্যাপাবল, আমি একাই, তা না, একটা সাধারণ শেয়ার, ফ্যামিলি শেয়ার এবং আপনার ভিআইপি শেয়ার, গোল্ডেন শেয়ার, এভাবে করে কয়েকটা ধাপে ধাপে আমরা সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে যেটা হবে, সাধারণ যে শেয়ারটা সেটা হচ্ছে 1 লক্ষ টাকা।
বাহ।
কেউ যদি মনে করে যে না আমি 1 লক্ষ টাকা আমি কষ্ট মষ্ট করে দিব 5 বছরে, তাকে আমরা এটাতে ইনভলভ করব। আর আমাদের শেয়ারগুলো আমরা কিন্তু এখনই টাকাটা চাচ্ছি না। কেন চাচ্ছি না?
হুম হুম।
আমরা মাত্র জমি নিচ্ছি, আপনি জমির টাকা এবং আপনার কনস্ট্রাকশনের টাকাই আমরা একসাথে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনার সাথে আমার কন্ট্যাক্ট হবে 1 লক্ষ টাকা, আপনি আমাকে সাধারণ শেয়ারের জন্য 5,000 টাকা বুকিং মানি দিবেন, প্রত্যেক মাসে আপনি 1,000 করে কন্টিনিউ করে যাবেন 66 মাস।
বাহ
শেষে যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটা আপনি আলোচনা সাপেক্ষে আপনার সুবিধা মতো আমাদেরকে পে করে দিবেন, ঠিক আছে?
বাহ।
তো আর ভিআইপি ফ্যামিলি প্যাকেজ যেটা, সেটা হচ্ছে 5টা শেয়ার নিয়ে, এই 5টা সাধারণ শেয়ারই আমরা ফ্যামিলি প্যাকেজ করেছি, যাতে 5জন ব্যক্তি, একটা ফ্যামিলিতে সাধারণত 5জন ব্যক্তি সর্বোচ্চ থাকে, তার এই 5জন ব্যক্তি যাতে আমাদের চিকিৎসা সুবিধাগুলো নিতে পারে।
হুম হুম হুম
আচ্ছা, যখন নাকি কেউ আমাদের সাথে অংশীদার হবে তারা কি কি পাবে?
হুম হুম।
তারা যেটা পাবে সেটা হচ্ছে যে সবার প্রথমে সে একটা বায়না দলিল পাবে, মানি রসিদ পাবে এবং একটা জমা বই পাবে।
আচ্ছা আচ্ছা।
তো এই জমা বইটার মধ্যে সে প্রত্যেক মাসে জমা দিবে। আর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে সে টাকা ট্রান্সফার করে দিয়ে দিবে, যার যে অ্যামাউন্ট হয় সেটা আলোচনা সাপেক্ষে। তারপর সে পাবে, যখন নাকি কেউ যদি 50% টাকা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিতে চায় আস্থার দিক থেকে, যে না আমি এতদিন প্যারা নিতে পারবো না, এত টেনশনে থাকবো না, আমি এখনই এটা ক্লিয়ার করতে চাই, জমিটা আমার নামে রেজিস্ট্রি করে নিয়ে ফেলতে চাই, সেক্ষেত্রে সে 50% টাকা দিয়ে জমিটা রেজিস্ট্রি নিয়ে নিতে পারবে, আর বাকিটা সে তার সুবিধা মতো কিস্তি দিবে, ঠিক আছে?
জমিটা রেজিস্ট্রি হয়ে যাক আমার নামে। হ্যাঁ। বাহ। হুম।
এটা গেল। আর সে রেজিস্ট্রি পেলে সে একটা দলিল পাবে, রেজিস্ট্রি দলিল, আর মাসে মাসে সে রসিদ পাবে, এভাবে সাবকাবলা দলিল পাবে।
সাবকবলা দলিল পাবে, তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে চিকিৎসার দিক থেকে সে সুবিধা পাবে, যত রকমের সুবিধা একটা মেডিকেলে পাওয়া যায় অংশীদার হিসেবে সেই সুবিধাগুলো সে পাবে।
আচ্ছা আচ্ছা
এর বাইরে যে সুবিধাগুলো সেটা তো কিছু তো পেমেন্ট করতেই হবে, যেমন ডাক্তারের পেমেন্টটা তো আমরা দিতে পারবো না, ক্যাবিনের সুবিধা ইত্যাদি সুবিধা এগুলো সে পাবে,
আচ্ছা আচ্ছা। মানে হাসপাতাল থেকে যে সার্ভিসটা সাধারণ রোগীদের দেওয়া হয় সেই সেবাটা, হ্যাঁ হ্যাঁ, মানে উনি যেহেতু মালিক, মানে নিজে যদি যখন একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাচ্ছে, মালিকের কিন্তু একটা অন্যরকম প্রায়োরিটি থাকে, তার মানে হচ্ছে উনি শুধুমাত্র এটার যে মালিক তা না, উনি যেমন এটাতে একজন রোগী হিসেবে আসবেন, উনি নিজের মালিকানা হিসেবে একটা সেবা পাচ্ছেন, আবার এখান থেকে যে বিজনেস হবে সেই বিজনেস থেকে উনি আবার একটা লাভও প্রফিট পাবে।
তার থেকে এক্সেপশনাল কিছু পাবে। হ্যাঁ, মালিক সেই হিসাবে চাওয়া আছে, পাওয়া আছে, হ্যাঁ আসবেন, একটা প্রফিটও পাবে। ইয়ারলি হিসাব করে আমাদের একটা প্রফিট বের হবে, সেই প্রফিটের অংশীদার হবে।
আচ্ছা।
যখন যেই পরিমাণ প্রফিট হবে এটা দিন দিন বাড়বে, কমবে না। কেন কমবে না?
হুম হুম হুম।
রুগী আসবে, পরিচিত হবে, যত ডে যাবে ততই সে এটা বেশি বেশি পেতে থাকবে।
এক্স্যাক্টলি। দেখা যায় যে বাবা এই জমিটা কিনে, শেয়ার কিনে উনি এখানে জমির মালিকানা নিয়ে হাসপাতালের মালিক হয়েছেন, বাবার অংশীদার হিসেবে উত্তরাধিকার সূত্রে বাচ্চা কাচ্চারা পাবে, এবং তার বাচ্চা কাচ্চারাও পাবে।
হ্যাঁ, বা তারাও পাবে, ভবিষ্যৎ জেনারেশনটা পাবে, তারা পেয়ে যাবে অটোমেটিকলি রেশিও অনুযায়ী তারা পেয়ে যেতে থাকবে, আজীবন পর্যন্ত পাবে।
মানে এক কথায় হচ্ছে যে পেয়ে যেতে থাকবে।
কখনো যদি সে থিঙ্কিং করে যে না আমি এটা সেল করে দিব, আমার বিশেষ প্রয়োজন, তখন রানিং দামের ওই মুহূর্তে যে দামটা থাকবে, শেয়ারের ভ্যালু অবশ্যই বাড়বে, জমির দাম বাড়বে, শেয়ারের ভ্যালু বাড়বে, হ্যাঁ, এবং আমাদের ইনকামও বাড়বে, তখন মনে করেন হবে। আর এটা কিন্তু অনেকে একটা কমেন্টস করেছে যে হাসপাতালের সেবা যখন ইনকামে চলে যায়, ভাই আমরা হয়তো বলছি যাতে আপনারা অংশীদারের জন্য অংশীদার হন, অনেকে কিন্তু এটা বলে না, হিডেনে রাখে।
হুম হুম
আমরা হিডেনে রাখি না, আমাদের সবকিছু ফেয়ার পাবেন। আমরা চেষ্টা করি একেবারে, আমরা একটা সৎ নিয়ত নিয়ে নেমেছি মাঠে যে আমরা অনেককে নিয়ে ভালো থাকবো, আমরাও ভালো থাকবো।
হুম হুম
মনি ভাই যেটা বলে জাপা নিশ্চিন্তে কাজ করব, আমরা ভালো থাকবো, অন্যকেও ভালো রাখবো, কাউকে ঠকানোর চিন্তা আমাদের নাই।
সেটাই।
তাহলে অবশ্যই আমরা কিছুই হিডেন রাখবো না। এটা বলতেই পারে অনেকে যে ইনকাম কে না চায়, ইনকাম তো অবশ্যই হবে, কারণ আমার ডাক্তারের টাকা দিতে হবে, নার্সের টাকা দিতে হবে, সার্ভিস চার্জ অন্যান্য লোকদের টাকা দিতে হবে, এটা থাকবেই।
হুম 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 হুম
যাই হোক, এটা হচ্ছে আমাদের হাসপাতালের ব্যাপার। আর আরেকটা কথা আছে, বিদেশ থেকে অনেক ভাই কিন্তু মানে দ্বিধা করেন যে আমার এটা কতটুকু নিশ্চয়তা। ভাই পুরা বিশ্ব এখন হাতে, পুরো বিশ্ব এখন মোবাইলে।
হুম হুম হুম
আপনি যদি ফরেন কান্ট্রিতেও যেতে চান, আপনি উইদাউট ডকুমেন্টসে আপনি যেতে পারেন, শুধু এখান থেকে স্ক্যান করে বের করে নেবেন।
এক্স্যাক্টলি।
তাহলে আপনি এই বাহির থেকে টাকা পাঠাবেন ব্যাংক অ্যাকাউন্টে, এবং আমরা ডকুমেন্টস পাঠাবো, DHL আছে, অথবা আপনি স্ক্যান করে আপনি হোয়াটসঅ্যাপে বা আপনার বিভিন্ন অ্যাপস আছে তার মাধ্যমে আপনি এটা নিয়ে নিতে পারেন। এটা ঘাবড়ানোর কিছু নেই।
হুম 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 হুম
আপনাকে শুধু দেখতে হবে আমাদের বেসিকটা ঠিক আছে কিনা।
আগে যখন অ্যানালগ ছিল, যুগটা যখন অ্যানালগ ছিল, এখন তো ডিজিটাল যুগ।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল হয়েছে,
আমরা দেশের বাইরে বসেই কিন্তু আমরা নিজের জমিটা কোথায় দেখতে পাচ্ছি এবং আমার নামে দলিল হয়েছে, সেই দলিলটা আমি পাচ্ছি।
সব দেখতে পাচ্ছি। হুম হুম,
পাশাপাশি যে আমরা এখন জমি দলিল হওয়ার পরে কিন্তু খাজনা এবং হচ্ছে খতিয়ান এবং হচ্ছে অন্যান্য যে ইয়েগুলো আছে সবকিছু কিন্তু নিজে পাওয়া যায়।
জি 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 জি। আর ভিডিও, হ্যাঁ সব কিছু পাচ্ছে, ভিডিও কলেও কথা বলতে পারছেন। হ্যাঁ, আপনি ডকুমেন্টস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নামজারি থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ, আপনি রেজিস্ট্রির সময় আপনি সেই যে ম্যাজিস্ট্রেট তার সাথে আপনি কথা বলতে পারেন চাইলেই, হ্যাঁ এটাও পসিবল।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
তাহলে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। তো এটা তো গেল আমাদের মেডিকেলের বিষয়। এছাড়া আমাদের যে প্রযুক্তি টাওয়ার, এটা তো আপনার সবাই জানেন, এটা অলরেডি 90% ডান, তার মধ্যে সোল্ড আউট হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে পিছন সাইডে, যেটা আমরা ছোট করে দিয়েছি এবং 100% আমরা কিস্তিতে দিয়েছি।
সোল্ড আউট হয়ে গেছে। হুম হুম
এটা এখন আর কোনো ডাউন পেমেন্ট লাগছে না, এটা মনির ভাই জাস্ট সুবিধা করে দিয়েছে যাতে তারপরে যাতে মানুষ নিয়ে নিতে পারে, সাধারণ মানুষ নিতে পারে, সেজন্য আমরা আসলে এভাবে করেছি।
আচ্ছা। হুম হুম
তো আশা করি আপনারা সবাই আসবেন সাহসের সাথে, আর আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো দেখবেন। ভিডিও আমরা সারাক্ষণই করতে থাকি।
হুম হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অন্যান্য কোম্পানির চেয়ারম্যানরা কিন্তু সেইভাবে মানে ফ্রন্টে আসে না, কিন্তু আমাদের মনি ভাই কিন্তু ফ্রন্টে আসে সাহসের সাথে।
হুম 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 হুম
উনি কাউকে ভয় পায় না বা কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব রাখে না। সাদামাটা একটা মানুষ, ভালো মানুষ। আমরা আশা করি উনি এরকমই ভালো থাকবে, আমরা এভাবেই ওনাকে চাই।
উনি যেন এভাবেই থাকে, তো ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওনারও ইচ্ছা এটাই যে অন্তত মৃত্যুর আগে যেন আমরা কিছু করে যেতে পারি।
ওকে, সেটাই, ওকে এক্স্যাক্টলি।
বয়স অনেক ছোট কিন্তু পদক্ষেপ অনেক বড় নিয়েছে ভাই, আমরা সবাই ইনশাল্লাহ তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, মনি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনি ভাই চলে আসেন আমাদের সামনে।
জি
এবং মনি ভাই, ফারজানা আপু আমাদেরকে একদম ডিটেইলে সবকিছু বলে দিয়েছেন অলরেডি।
জি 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 জি
আপনারা যেহেতু এখানে একটা হাসপাতাল করবেন, হাসপাতালের মালিকানা নেওয়ার সুযোগ আছে, একদম 1 লক্ষ টাকা থেকেও মালিকানা নেওয়ার সুযোগ আছে, মিনিমাম 1 লক্ষ টাকা।
জি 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 জি
এবং পরবর্তীতে দেখা যায় আস্তে আস্তে করে এই ইয়েটা বাড়বে, তাই তো?
হ্যাঁ, ভ্যালু বাড়বে, হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটার ভ্যালু বাড়বে, যারা কিনবে তারা লাভবান হবে। এবং আপনার এখান থেকে শুধু 1 লাখ টাকা না, ধরেন 5 লাখ টাকারও নেওয়া যায়, তাই তো?
জি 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 জি
তো প্যাকেজগুলো নিয়ে আপু আমাদেরকে বলেছেন মোটামুটি ডিটেলে, এবং আরো বিস্তারিত যদি কেউ জানতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন। এরপরে এখন আমাদের যে প্রশ্ন, বেসিক প্রশ্ন, যেটা আমাদের দর্শকরা অনেক সময় কনফিউশনে থাকেন, ভাই আমি আসলে টাকা দিব, সেই টাকার গ্যারান্টি কি, নিশ্চয়তা কি, আমার আসলেই আমি এখানে মালিকানা জমির পাবো কিনা, হাসপাতাল এখানে হবে কিনা, এরকম নিয়ে একটা কনফিউশন থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো এই কনফিউশনটা দূর করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আচ্ছা, এই কনফিউশন দূর করার জন্য আমরা মূলত যে উদ্যোগটা নিচ্ছি সেটা হচ্ছে, সে ধরেন আমার 6টা প্যাকেজ আছে, যে প্যাকেজ ক্রয় করুক না কেন প্যাকেজের অর্ধেক মূল্য পরিশোধ করার সাথে সাথে জমি তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি,
আচ্ছা, মানে টাকা পরিশোধ হয়েছে অর্ধেক রেজিস্ট্রি করে দিবেন?
রেজিস্ট্রি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও আমাদের যে প্রযুক্তির টাওয়ার ছিল ওটা তো আমাদের ফ্ল্যাটগুলো সোল্ড আউট, আর অল্প কিছু আছে। তো আমাদের পূর্বের যে অফারটা ছিল যে ডাউন পেমেন্ট ছাড়া আপনারা কিস্তির সুবিধা পাবেন, তো এখন মূলত ওটাও আমরা একটা ইয়েতে নিয়ে আসছি যে ডাউন পেমেন্ট এখন দিতে হবে এবং 3 মাসের মধ্যে রেজিস্ট্রি নিতে হবে। কিভাবে নিবে সেটা হলো সে ধরেন জমির মূল্য যেটা আছে তার 3 ভাগের 2 ভাগ টাকা দিয়েই ফ্ল্যাটের রেজিস্ট্রিটাও নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ, আর এর বাকি অংশটা কিস্তির মাধ্যমে চালাবে।
হুম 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 হুম
এভাবে করেও দেওয়া সম্ভব। যেমন ধরেন যদি শেয়ার মূল্য হয় 12 লক্ষ টাকা, তাহলে সেখানে 3 লক্ষ টাকা বাইনা করলো আর বাকি 5 লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রি নিল। হ্যাঁ, আবার ধরেন 9 লক্ষ টাকা যদি থাকে, ভবিষ্যতে আসবে এটা, 9 লক্ষ টাকা থাকলে দেখা গেল 3 লক্ষ টাকা বাইনা হলো আর বাকি 3 লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রি নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর বাকি যে 3 লক্ষ টাকা ওইটা নির্মাণে কিস্তির সাথে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এভাবে সহজ করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, তো হাসপাতালের কাজের নির্মাণ কাজের আপনাদের প্রিপারেশন কবে? এখন তো শেয়ার বিক্রি চলতেছে।
হাসপাতালে, হ্যাঁ হ্যাঁ, হাসপাতালের ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে আমরা এখন খুবই সীমিত টাকা কিস্তি ধরছি, 1000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো এটা ধরার উদ্দেশ্য হলো আপামর জনসাধারণ সবাই যেন চিকিৎসা সেবা নিতে পারে এবং এখানে ইনভেস্ট করে ইনকামের সোর্স বের করতে পারে।
হুম হুম
আপনি দেখবেন যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি সম্পদ ক্রয় করতে পারবেন, কিন্তু সব ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে ইনকাম সোর্স দিবে না, যেটা আমরা দিচ্ছি।
হুম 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 হুম
হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে জমিটা তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি, তার মূল্য পরিশোধ হওয়ার আগে।
আচ্ছা আচ্ছা।
তো এরকম বিশ্বস্ততার সাথে কাজ করছি। এছাড়াও আমাদের যে অন্যান্য প্রজেক্টগুলো আছে, দর্শক আমাদের প্রজেক্টগুলো দেখবে, ধানমন্ডি রিভারভিউ, ঢাকা উদ্যান, বসিলা গার্ডেন সিটি, সবগুলো দেখেও যদি চায় যে হ্যাঁ আমি দেখে তারপরে বুকিং করব, সেটাও করতে পারবে।
হুম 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 সেটাই সেটাই।
হ্যাঁ, এভাবে করে আর
তার মানে একদম আপনারা খুব প্রপার ভাবে কাজগুলো করতেছেন।
জি জি জি।
এখন তাহলে মোটামুটি কেমন সময় লাগতে পারে এখানে হাসপাতাল নির্মাণ সম্পন্ন হতে?
হাসপাতালটা হলো আমরা কাজ শুরু করব ধরেন 1-1.5 বছর পরে, আর শেষ হইতে 3 থেকে 3.5 বছর সময় লাগবে।
হুম হুম
কিন্তু আমরা হাসপাতাল রানিং করে দিব 2-3 সাত হয়ে যাওয়ার পরে রানিং করে দিব,
আচ্ছা, মানে কনস্ট্রাকশন ধরে আপনারা 2-3টা ছাদ হওয়ার পরেই হাসপাতাল রানিং করে দিবেন।
রানিং করে। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা যায় প্রাথমিক চিকিৎসাগুলো, ডায়াগনস্টিকের কিছু সেবাগুলো আপনারা এখান থেকে দিতে থাকবেন।
জি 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 জি
ওকে, সুন্দর। তো দর্শক, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম। আমাদের দর্শকদেরকে আমি একটু বলে দিই, অনেকে ঠিকানা জানতে চাইবেন।
জি জি
এটার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই নিকটে। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র কয়েক কিলোমিটার সামনে আসলেই বসিলা ব্রিজটা পার হবেন।
জি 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 জি
বসিলা ব্রিজের পরে ঘাটারচর সংলগ্ন এই জায়গাটা, এবং একদম একটা হাউজিং যেহেতু, এটার মেইন গেট দিয়ে আপনি প্রবেশ করবেন এবং সামনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা 150 ফিটের প্রশস্ত রাস্তা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 100, হ্যাঁ
এই 150 ফিট প্রশস্ত রাস্তার সাথে আপনাদের এটা আবার 40 ফিট, তাই তো?
জি, 40 feet evening road.
40 feet avenue road. আর এই জমিটার পূর্ব দিকে একটা রাস্তা আছে, পশ্চিম দিকে আরেকটা রাস্তা আছে, তাই তো?
জি জি জি, তিন দিকে রাস্তা
তিন দিকে রাস্তা আছে। তো তার মানে হচ্ছে যে সামনে 40 ফিট আর সাইডের দুইটা রাস্তা কত ফিট করে?
ফিটের, হ্যাঁ 25 ফিটের, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
25 ফিটের, দুই পাশেই 25 ফিট করে রাস্তা আছে। তার মানে কর্নার একটা প্লট এবং একদম ঢুকতেই হাসপাতাল, হাউজিং এর মুখেই
হাউজিং এর 1 নাম্বার প্লট হচ্ছে আমাদের হাসপাতাল, আর 3 নাম্বার প্লট হচ্ছে আবাসিক।
আবাসিক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্বের যে অফারটা ছিল 2টা কিনলে একটা ফ্রি, ওটা এখনো আছে।
ওকে, সুন্দর।
ফ্ল্যাট এবং একটা ফ্যামিলি প্যাকেজ ক্রয় করলে একটা সাধারণ শেয়ার ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটাই তো খুবই দুর্দান্ত। দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা হাসপাতালের মালিকানা নিতে পারবেন এই দুর্দান্ত জায়গায় এবং সুন্দর লোকেশনে। যারা হাসপাতালে মালিকানা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যে পর্যায় থেকে আছেন, আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন। অনেকেই প্রবাসী আছেন যারা প্রবাস থেকে অনেক সময় ট্রাস্ট করতে পারে না। আমি তাদের জন্য কামরুল ভাইকে একটু উপস্থাপন করতে চাই। কামরুল ভাই একদম প্রবাসী, উনি প্রবাস থেকে এসেছেন অনেকদিন ধরেই। উনি এখন এই যে মনির ভাইয়ের ছোট ভাই যিনি প্রবাসে ছিলেন। তো কামরুল ভাই, প্রবাসীদের ব্যাপারটা তো আমরা আসলে এর আগেও বলেছি, আপনি খালি শর্টকাটে বলে দেন যে আপনি তো প্রবাসে ছিলেন, এখন বাংলাদেশে আছেন। এই বিজনেসে জমির ধরেন শেয়ার কেনার পরে এখানে হাসপাতালে মালিকানা পাবে, প্রবাসীদের জন্য কেন এটা কেনা উচিত সেটা যদি আপনি বলতেন একটু ছোট করে।
শুধু প্রবাসীদের জন্য না, আমি বলবো দেশ এবং প্রবাসী সবার জন্য এটা কেনা এই কারণে উচিত যে এখানে একটা প্যাসিভ ইনকাম হবে, যেখানে সময় এবং শ্রম কিছুই দিতে হবে না, যেটা আমি অতীতে বারবার বলেছি। এবং আরেকটা সুখবর ভাই, যে আপনার গতবার ভিডিওতে যে বলছিলাম যে দুই ভাই আসছিল, এই তারিখে তিনজন আসছে।
হুম হুম
দুইজন হচ্ছে ম্যাডাম স্কুলের শিক্ষিকা, তো ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর সম্ভবত।
হুম আচ্ছা।
উনি হচ্ছে শেয়ার নেবে, এই তো বায়না করবে কয়েকদিনের ভিতরে। আর আরো দুইটা ভাই আসছে, তারা একজন হচ্ছে আপনার অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, আর একজন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার।
হুম হুম
তো ওনারাও আমাদের সাথে ইনভলভ হবে। তো তারা আসলে আমাকে এসে বলতেছে, ভাই আপনার কথাটা অনেক ভালো লাগছে এবং আমরা চিন্তা ভাবনা করে দেখছি আসলে এটা ভালো একটা ইনকামের সোর্স, প্যাসিভ ইনকামের সোর্স। তো আসলে মানুষের সম্পদ বাড়ানোর জন্য এটা খুবই ভালো একটা কাজ করে।
আচ্ছা।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে অনেকেই জমি আমাদের বৈধতা কিনা, স্বচ্ছতা কিনা, এটা নিয়ে আমাদের অনেকে প্রশ্ন করে, সেটা প্রবাসী মানুষ এবং দেশি সবাই। তো আমরা আসলে যখন জমি কিনি তখন আমরা প্রত্যেকটা জমির দলিল পর্চাগুলো ঠিক আছে কিনা, এগুলো আলাদা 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 করে এগুলোর ইগুলো ঠিক আছে কিনা, চ্যানেলগুলো ঠিক আছে কিনা, এটা আমরা চেক করি। তো আমাদের এখানে যারা আসে দর্শকরা যারা আসে তাদেরকে আমরা প্রথমে বলি যে জমি ভিজিট করেন। আমরা প্রথমে জমিগুলো ভিজিট করাই, পরবর্তীতে আমাদের জমির যে দলিলগুলো এগুলো আমরা চেক করাই, তারা অন্যান্য কাগজপত্রগুলো চেক করে। চেক করার পরে তারা যদি চায় যে নিবে নিবে। তবে হ্যাঁ, যারা প্রবাসে থাকে তারা কিন্তু সরাসরি আসতে পারে না। দেখা গেলো তারা তাদের পরিবারের লোকজন পাঠায়, সেই পরিবারের লোকজন এসে দেখে যা বলে তারা তার উপর ট্রাস্ট করে হচ্ছে সম্পদ ক্রয় করে।
সিদ্ধান্ত নেয়, হ্যাঁ।
কিন্তু এইভাবে হচ্ছে অনেকে প্রতারণার ফাঁদে পড়ছে। এমন না যে সবাই সৎভাবে বিজনেস করছে। তো আমরা শুধু এতটুকুই বলবো যে আপনি আসবেন, দেখবেন, শুধু আপনিই দেখবেন না, আপনি চাইলে আপনি লয়ার দিয়ে আমাদের কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো চেক করিয়ে নিতে পারবেন যেটা 100% পিওর কিনা। যদি 100% পিওর হয় তখন আপনি সম্পদ ক্রয় করেন, ইনশাল্লাহ সমস্যা নেই।
হুম হুম ওকে ওকে
আর হচ্ছে এই দুনিয়ায় আপনি যদি ধরেন যে প্রবাসে আছেন বা বাংলাদেশে আছেন, যদি আপনার 4টা ফ্ল্যাট থাকে, 4টা ফ্ল্যাট যদি আপনি ভাড়া দেন, ধরেন যে মিনিমাম আপনি 15,000 টাকা দিলেন বা 20,000 টাকা দিলেন, 15,000 টাকা করে ধরলেও 60,000 টাকা আপনার কিন্তু সম্পদটা ঠিকই থেকে যাচ্ছে। আবার এই সম্পদের ভ্যালু বাড়ছে। আবার এখানে হসপিটালে যে প্রফিটটা আসবে এটাও কিন্তু সেম। অতএব কি আপনার সময় দিতে হচ্ছে না, শ্রমও দিতে হচ্ছে না, কিন্তু আপনার অটোমেটিকলি প্রফিট আসতে থাকছে।
হুম ওকে
ভবিষ্যতে যখন আপনার বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনার আর এই আপনার টাকা কিভাবে আসবে, কিভাবে আমরা খাবো, কিভাবে চলবো, এই টেনশনটা করতে হবে না।
ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে হচ্ছে আপনার আমাদের যে কন্ডোমিনিয়াম বিল্ডিং, এখানে এসে লাভ কি বা সুবিধা কি? আমাদের গ্রামগঞ্জে দেখা গেল যে বাচ্চারা যে বড় হয় তারা সকালে দেখা গেল মক্তবে যায়, স্কুলে যায়, সাইকেল চালিয়ে, বিকালে আসে মাঠে খেলাধুলা করে, আবার দেখা গেল সাঁতার কাটে বা লাফ ঝাঁপ দেয় পুকুরে বা নদীতে গিয়ে। কিন্তু আমাদের ঢাকার ভিতরে যারা মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কিন্তু চার দেওয়ালের ভিতরে বন্দি, স্কুলে গেলেও কাবার ব্যানে বন্দি, মানে তারা না সাঁতার কাটার জন্য কোনো কিছু পায়, না বিনোদনের জন্য কোনো কিছু পায়, তারা মানসিকভাবে ওইভাবে কিছুই পায় না। কিন্তু তাদেরকে আমরা কি করি, একটা অ্যান্ড্রয়েড ফোন তুলে দেই যে ধরো এটা ধরো, তো অ্যান্ড্রয়েড ফোন নেই, ও আকৃষ্ট হয়ে যায়। তো আমরা আমাদের ওই বিল্ডিংয়ে আমাদের যে টাওয়ার, প্রযুক্তি টাওয়ার, কন্ডোমিনিয়াম বিল্ডিং, ওইটার উপরে আমাদের মসজিদ আছে, জিমনেশিয়াম আছে, আপনার লাইব্রেরি আছে, সুইমিং পুল আছে, মা বোনদের হাঁটার জন্য ওয়াকওয়ে আছে, পার্টি জোন আছে, হেলিপ্যাড আছে। তো এই যে সন্তানরা যে বড় হবে আর বিনোদনের সাথে সাথে বড় হবে, খেলার মাঠ আছে, তো বিনোদনের সাথে সাথে বড় হবে, এটা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট। আপনি এইরকম বিল্ডিং এর ভিতরে যদি জায়গা মানে সম্পদ ক্রয় করতে চান, প্রত্যেকটা আপনি ঢাকার ভিতরে দেখেন যারা এরকম কন্ডোমিনিয়াম বিল্ডিং এ এত কিছু ফ্যাসিলিটি রাখছে, তাদের পার স্কোয়ার 12,000 থেকে 20,000 টাকা পর্যন্ত। কিন্তু এই একমাত্র প্রযুক্তি বিল্ডার্সই দিচ্ছে যে আপনার অনলি 3,000 থেকে 3,200 টাকা পার স্কোয়ার ফুট। তো আপনারা জি, এবং আপনারা যদি এই সম্পদটা বিক্রি করতে চান অন্তত ডাবল রিটার্ন পাবেন।
খরচটা অনেক কম হচ্ছে। ওকে ওকে
আবার ভাড়াও যদি দিতে চান সেক্ষেত্রে অন্যদের তুলনায় সবচেয়ে বেশি মানে দ্রুত ভাড়া দিতে পারবেন এবং বেশি টাকায় ভাড়া দিতে পারবেন।
ওকে
তো আপনারা আসলে কি করবেন, কি চিন্তা ভাবনা করবেন আপনারা দেখেন। আমাদের এখানে আমরা সবকিছুই সত্যতার প্রমাণ দিতে পারবো এবং আমরা সবাইকে বলি আমাদের পুরান প্রজেক্টগুলো ভিজিট করার জন্য। তো আপনারা আসেন, আমাদের প্রযুক্তি বিল্ডার্সের সাথে দেখা করেন, কথা বলেন, যদি ভালো লাগে সম্পদ ক্রয় করেন। ভালো থাকবেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।